এই জান পাখি, যাবা নাকি?
তো জান পাখি, কত টাকা দিব তোমাকে?
5,000 টাকা।
5,000? 5,000 টাকা একটু বেশি হয়ে গেল না?
তুমি কত দিতে চাও?
না, তুমি অবশ্য দেখতে ঠিকঠাক, তোমাকে 5,000 না আরো বাড়িয়ে দিব, 10,000 চলবে?
কি 10,000 টাকা? এখনই তো 5,000 টাকা দিতেই রাজি হইতেছিল না, আবার 10,000 টাকা?
না, 10,000 টাকা দিব, কারণ এর বিনিময়ে তোমাকে আমার বাসায় নিয়ে যাবো তাই।
না না, বাসায় যেতে পারবো না, বাসায় গেলে অনেকে ঝামেলা করে।
আরে বাবা, কোনো ঝামেলাই হবে না, তুমি চলো তো। দরকার হলে 15,000 টাকা দিব, সমস্যা কোনো?
15,000? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু গেলে আবার কোনো ঝামেলা হইব না তো?
আরে বাবা, কোনো প্রবলেম হবে না বলছি তো। আমার বউ আর 7 দিন হলো বাপের বাড়িতে গেছে, পুরো বাসা এখন ফাঁকা, শুধু তুমি আর আমি, এনজয় হবে। চলো উঠে বসো।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, বাসায় যাবো, কিন্তু পেমেন্টটা কিন্তু আগেই দেওয়া লাগবে।
আরে বাবা, তুমি এত ব্যস্ত কেন হচ্ছ? পেমেন্ট আমি তোমাকে আগেই করব, ভেতরে এসে আগে বসো, একটু কথা বলি তারপর।
আচ্ছা ঠিক আছে। আরে তোমার বাসাটা তো অনেক বড়।
আরে আমার সবকিছুই বড়, তুই আগে বস। তারপর বল কি খাবি?
কিছু খাবো না। বেডরুমটা কোন দিকে? চলো কাজ শুরু করি।
আহা, কাজ তো শুরু করবোই, এত ব্যস্ত হলে হয়? বাসায় যখন এসছিস একটু ধীরে সুস্থে বস, গল্প গুজব করি, তারপরে না হয় বাকি কাজ। আচ্ছা তুই বস, আমি তোর জন্য কিছু বানিয়ে আনি। নে, চা খেয়ে নে। আরে বাবা, তো লজ্জা পাওয়ার কি আছে বলতো? আজকে রাতের জন্য তুই তো আমার, তুই আমার রানী না আজকে? খেয়ে নে।
তুই যেমন সুন্দর দেখতে, তোর ঠোঁটগুলো দিয়ে চায়ের কাপে যখন চুমুক দিচ্ছিস কত যে সুন্দর লাগছে তোকে বলে বোঝাতে পারবো না। আহ, আচ্ছা বাদ দেখ কথা, চা যখন খেয়ে ফেলেছিস কাজের কথায় আসি। একটা কথা বলতো, এই লাইনে তুই কত বছর ধরে আছিস বলতো আমাকে?
হবে 4-5 বছর।
4-5 বছর। কিন্তু তুই আমার চোখে আগে কেন পড়িসনি বলতো? না মানে তুই যদি আমার চোখে আগে পড়তি না, তোকে আমি প্রত্যেক দিন খাইতে চাইতাম, বিশ্বাস কর। আর তুই যা সুন্দর, তোকে তো আমার মন চাইছে 10,000 কেন, পুরো 50,000 টাকা, ইভেন 50,000 কেন, আমার যদি সামর্থ্য থাকতো 50 কোটি টাকা দিয়ে হলেও আমি তোকে আমার নিজের করে নিতাম সারা জীবনের জন্য।
আসলে কি হয়েছে জানো, আমি তো আগে অন্য এলাকায় কাজ করতাম, এখন ওই এলাকার থেকে এই এলাকায় চলে এসেছি। আর আসার পর দেখলাম কি এই এলাকার ইনকাম ওই এলাকার থেকে অনেক বেশি, এই জন্যই রয়ে গেছি।
যাই হোক, এই এলাকায় যখন নতুন এসেছিস, তোর খরিদ্দার আমি তো আছি। আজকে থেকে প্রতিদিন রাতে তুই শুধু আমার, ঠিক আছে?
সেটা তো বুঝতে পারলাম, কিন্তু তোমার বউ চলে আসবে না হুট করে? দেখো আমি কিন্তু কোনো ঝামেলা চাই না, এইসব ঝামেলায় পড়তে আমার একদমই ভালো লাগে না।
আরে বোকা মেয়ে, এতদিন ধরে ধান্দা করিস আর এই চালাকিগুলো বুঝতে পারলি না। দেখ, আমি যদি কাউকে বলি যে আমি বিবাহিত, আমার বউ বাসায় নেই, তুমি আমার বাসায় চলো, সে খুব সহজে বাসায় আসবে। কিন্তু আমি যদি বলি যে আমি ব্যাচেলর, তোমাকে নিয়ে আমি বাসায় যাব, তারপর রোম্যান্স করব, কোনো মেয়ে না আসতে চায় না, টাকা বেশি চায়। যাই হোক, আমার কাছে টাকাটা বড় বিষয় না, কিন্তু যখন জানে ব্যাচেলর তখন সময় বেশি দিতে চায় না। আমার আবার পা থেকে মাথা পর্যন্ত পুরাটা না হলে না মন ভরে না, এই জন্যই তোকে আমি মিথ্যা বলেছিলাম। আসলে কি বলতো, প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন পাখির সঙ্গে না রোম্যান্স করলে আমার ভালোই লাগে না। মানে এক একটা মেয়ের শরীরে এক এক রকম গন্ধ, আর গন্ধ শুকতে শুকতে আহা, যাক আমার কাজ হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে পাখিটা আমার। এখন তো পাখির সঙ্গে যা ইচ্ছা তাই করতেই হয়। বাহ, এক কাজ করি, এখন আমি আমার ক্লায়েন্টকে ফোন দেই। হ্যালো বস, কাজ তো হয়ে গেছে বস। আবার জিগায়, মালটা যা কড়া, উফ, ফিগারের কাটিং দেখলেই আপনার মনে করেন যে কাজ হয়ে যাবে। আচ্ছা শোনেন বস, যে জন্য আপনাকে ফোনটা দিলাম, এই যে মালটা এখন আপনার কাছে পাঠাবো বুঝছেন, মালটা কিন্তু একের মাল। আমার যদি ইচ্ছা করছে না মালটাকে আপনার কাছে পাঠাতে, কিন্তু তারপরও পেট চালাতে তো হবে তাই না? এই মালটার জন্য আমার কিন্তু পেমেন্ট বেশি লাগবে বস। আমি এখন কোনো কথাই শুনতে চাই না। ছবি কেন, ছবি ভিডিও সব পাঠাচ্ছি আপনার কাছে, আপনি খালি দেখেন। ঠিক আছে বস। এত সুন্দর একটা মাল বস একা ভোগ করবে, কষ্ট করব আমি আর মজা নিবে বস। না, আমি আগে শুরুটা করি।
এই! পুলিশ, পুলিশ, আপনি এখানে কিভাবে? আপনাকে কে খবর দিল?
পুলিশকে আমি ফোন করেছি। আর তুই কি মনে করেছিস তুই নারী পাচার করবি আর আমরা সেটা জানতেও পারবো না?
এই, তুমি তো অজ্ঞান হয়ে পড়েছিলে।
আমি অজ্ঞান হয়েছিলাম, কিন্তু সত্যি সত্যি না, আমি অজ্ঞান হওয়ার নাটক করছিলাম, কারণ তোর দেওয়া অজ্ঞানের ওষুধ তো আমি খাইনি।
আচ্ছা তুই চাটা খা, আমি কথা বলে আসছি। নাটক? তাই রে, শেষ পর্যন্ত ধরা খেয়ে গেলাম।
আমি এই এলাকার নতুন পুলিশ ইন্সপেক্টর তানিয়া। এই এলাকা থেকে অনেক মেয়ে পাচার হয়ে যাচ্ছিল, আমরা ভাবলাম, হুট করে এমন কাজ কেন হচ্ছে? তখন আমরা তদন্ত করে জানতে পারলাম তুই সেই নারী পাচারকারী, তুই সেই ক্রিমিনাল। আর তুই ভুলিয়ে ভালিয়ে মেয়েদেরকে বাসায় নিয়ে আসিস, নিয়ে আসার পর তাদেরকে অজ্ঞান করে পাচার করে this.
Madam আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আর কখনো করবো না।
Shut up! কখনো তোকে ক্ষমা করা হবে না। তোর মতো নারী পাচারকারীরা না ক্ষমার অযোগ্য।
কিরে, এখনো দাঁড়িয়ে আছিস কেন? ম্যাডাম কি বলেছে শুনতে পাসনি? চল, আয় বলছি।
চল।
ম্যাডাম, ম্যাডাম আমি।